হচ্ছে গিয়ে সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমি
কি নাম, কি নাম, নাম কি, নাম কি আপনার?
ওর নাম কি কালা? ওর নাম কি?
শফিকুল ইসলাম।
যে মারছে
শফিকুল ইসলাম। ওর ওরা হচ্ছে শফিক মোল্লা, ও ভুয়া নাম দিয়ে শফিক চৌধুরী লেখে। কত বড় হারামজাদা দেখেন। ওর খলিলি মহাসচিব আহ্বায়ক, তাকে শুধু হাফেজ আলেম।
আপনাকে যে নাকে ঘুষি দিল উনি কে?
ওর নাম হচ্ছে গিয়ে শফিকুল ইসলাম, শফিক মোল্লা।
আপনারা ঝগড়া,
সে আমি তাদের এই যে মহানগর কমিটি করে ভুয়া মহানগর কমিটি, আপনি ফেসবুকে দেখবেন নিউ মার্কেটের একজন টোকাই রাস্তায় হকার, তাকে দিয়ে সদস্য সচিব করে ওলামা দল নিউ মার্কেট থানা
মারলো কেন, মারলো কেন?
আজকে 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 দেখলাম যে ওলামা দলের
গঠন করছে। আমরা এটার প্রতিবাদ করেছিলাম ফেসবুকে আমি, সেজন্য আজকে তারা এই সংঘবদ্ধভাবে এই আমাকে আক্রমণ করেছে। আমি এটা পার্টির সর্বোচ্চ মহলে এর আগেও আমি বিভিন্ন ইঙ্গিত দিয়েছিলাম, আজকে এই দিনে এই ইয়াতে সর্বোচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করছি, এর যথাযথ উপযুক্ত বিচার না হলে আমি ওই যে আমরা আগে
আজকে মারলো কেন আপনাকে?
আচ্ছা আজকে আজকে ওলামা দলের মিছিলে
মহানগরের
আচ্ছা আমি বলি,
আমরা ঢুকলাম, দেখলাম যে কয়েকজন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ওলামা দলের মিছিলে যাচ্ছে। এই বিষয়টা কিভাবে?
না, এটা মাদ্রাসা ছাত্ররা সুপরিচিতরা আসছে ওলামা দলের প্রতিষ্ঠা। আমাদের ওলামা দলের মূল বেসিক হচ্ছে কি কি মসজিদ মাদ্রাসা বেস। আগামী দিনে এখন যারা হেফজ পড়ে, যারা দাখিলের নিচে পড়ে, তারা আগামীতে এই ওলামা দলের নেতৃত্ব দিবে।
এখন আপনারা কি কারণে লাগছেন?
এখানে আপনি ফকিন্নি হকার, শ্রমিক দলের, কৃষক দলের, অন্যান্য ছিন্নমূল দলের, রিক্সা দলের লোক দিয়ে যদি ওলামা দলের কমিটি গঠন করেন তাহলে এটা ওলামা হবে না।
আর আপনারা যদি মারামারি করেন,
আপনি দেখেন দেবে ডাক্তার ছাড়া কোনো সদস্য নেই,
আপনারা যদি মারামারি করেন,
আইনজীবী দলে আইনজীবী ছাড়া নেই। কেন ওলামা দলের একটা সম্মানিত দলে কেন এই যে ছিন্নমূল হকারদেরকে দিয়ে দল গঠন করবে?
তাহলে আপনি কি অভিযোগ করছেন যে আপনি কি আপনি কি অভিযোগ করছেন যে হচ্ছে ওলামা দলের ওলামা দলের কমিটি করা হচ্ছে অন্যান্য সংগঠনের বা অন্যান্য লোক দিয়ে,
এইটা তাদের মনোপলি, তাদের অন্য আলেম ছাড়া লোকদেরকে দিয়ে
আলেম ছাড়া লোকদেরকে নিয়ে ওলামা দলের হচ্ছে কমিটি গঠন করা, থানা কমিটি, মহানগর কমিটি গঠন করা হচ্ছে।
এই থানা কমিটি করছে, মহানগর কমিটি করছে। এটার বিরোধ প্রতিপক্ষে আমি আজকে দুই মাস যাবৎ প্রতিবাদ এবং প্রতিরোধ করার চেষ্টা করতেছি ফেসবুকে।
এটা নিয়ে কি আপনাদের ঊর্ধ্বতন মহলে আপনারা জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, উদ্যোতন মহলে বলা হয়েছিল এই লোক, এই আব্দুল সামাদ
এ বিষয়ে কি কোনো?
ভাই বলতে পারেন নাকি?
মোল্লা, সে ছিল, তার বংশ বলেছে মোল্লা বংশ, সে ফেসবুকে লেখে চৌধুরী বংশ। কত বড় নিচু মানের খলিলি যাকে
আপনি যে আজকে মার খেলেন ভাই, শোনেন ভাই, মার খেলেন কি করবেন এখন?
যে এটা আমি সর্বোচ্চ মহল বিএনপির যারা ধর্ম উপদেষ্টা আছে, ধর্ম
আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে যে এটা জানানোর জন্য দেশবাসীকে জানানোর
ইয়ে আছে, আহ্বায়ক আহ্বায়ক এবং সদস্য সচিব এবং ধর্ম বিষয়ক সম্পাদক, তাদের কাছে সুপার ফাইভের কাছে এই বিচার দিলাম, এই রক্তের যেন বিচার
এখন
আপনার আইনানুগ ব্যবস্থা নেবেন কোনো আইনানুগ কোনো?
যথাযথ। এখন আমি এই আইনগতভাবে আগাবো, আমি এখন থানায় যাব এবং এইভাবে আমি আইনগত ব্যবস্থা নেব।
এখন আপ
আপনার নামটা বলেন, নামটা বলেন,
আমার নাম মাওলানা মাহফুজুর রহমান, আমি ঢাকা মহানগর দক্ষিণের এক নম্বর যুগ্ম আহ্বায়ক।
এবং তার লোকজনদের নিয়ে আইসা পিছন দিয়ে ধাক্কা দিই।
আমাদের চোদ্দ পুরুষ আলেম হাফেজ ইন্টারন্যাশনাল ফিগারে আমাদের ফ্যামিলি, আর ওরা হচ্ছে গিয়ে ছিন্নমূল হকার, এই ঢাকায় এসে এখন দাঁড়িয়ে
তখন আমি আবার, আমি যখন সিনিয়র যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর শফিকুল ইসলাম, তখন আমি আবার উনির পক্ষকে
এখন আপনারা
এই
করার জন্য ফেরানোর জন্য আমি
যদি ঝগড়া করেন দল কি?
আলে আলেম পরিচয় দিয়ে।
এটা আমরা তো আমরা তো ঝগড়া করতে চাই না। আমাকে দেখছেন ইয়ে করতে, ও যখন আমার গায়ে কি জোরে দেখেন কত জোরে একটা লোক আমাকে ইয়ে করছে, আমি এমনি এই সাক্ষাৎকার দিয়ে দম বন্ধ হয়ে আসছিল, পানি খেয়ে মাথা ঘুরে পড়ে গেছিলাম।
যখন এক পর্যায়ে তাকে ঘুষি মারল, তখনও আমি আবার সামনে পড়ি। আবার আহ্বায়ক চলে যায়, আহ্বায়ক চলে যাওয়ার পর সেখান থেকে উঠে এসে আবার যখন আসে তখন আহ্বায়কের
মারলেন, ওনার নাম কি ওনার?
ওনার নাম হচ্ছে এই কি ওর নাম কি জানো?
সামনে গিয়ে আমি বললাম যে ভাই আমি সিনিয়র আহ্বায়ক হিসাবে আপনাকে বলছি, এটা দুর্ঘটনার জন্য না ঘটান।
ওর নামটা যেন কি?
আপনারা যেভাবে আসছেন
আব্দুল সামাদ চৌধুরী।
আচ্ছা যাই হোক, ছাড়েন ছাড়েন,
হ্যাঁ, আমি আটকায় রাখতেছি,
নাম লেখে চৌধুরী, কিন্তু হয়েছে মোল্লা মনসের ভুয়া
আচ্ছা ছাড়েন
আপনারা যান।
নাম দিয়ে সে যুগ্ম আহ্বায়ক, দশ চোদ্দ নম্বর যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণের।
কিন্তু উনি আইসা উনি আইসা যা করলো, মানে আবার ওই একটা দুর্ঘটনা ঘটার
ছাড়েন ছাড়েন।
আপনার মোবাইল।
আমার উপরে।